প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি খেতে। তো খুব সহজে যদি ফল দিয়ে ঘরে এভাবে আইসক্রিম বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবারই খুব পছন্দ হবে। আর ঝটপট করে এটা বানিয়ে নেওয়া যায়, খুবই সহজ সিম্পলভাবে আজকের রেসিপি শেয়ার করব। বিভিন্ন ফল দিয়ে কিন্তু আমরা আইসক্রিম তৈরি করে থাকি, যেমন তরমুজ বা আম দিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙ্গি দিয়ে কিভাবে খুব সহজে এই আইসক্রিমটা তৈরি করে নেওয়া যায় সেই সহজ সিম্পল রেসিপি। আশা করি কিছুটা হলে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে এখানে আমি একটি বড় সাইজের বাঙ্গি নিয়েছি। এই বাঙ্গিটা বাসায় নিয়ে এসেছিলো, তো খাওয়া হচ্ছিল না, আর বাচ্চারা বেশি পছন্দ করে না, তো প্রচণ্ড গরম, তো ভাবলাম যে আইসক্রিম করে দেই, দেখা যাবে খুব সহজে সবাই পছন্দ করবে। তো আমি একটি বাঙ্গির কিছু অংশ এভাবে কেটে নিচ্ছি। এটাকে এখন ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরা করে কেটে নিচ্ছি। খুবই সহজ সিম্পলভাবে আইসক্রিমটা কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজার, খেলে কেউ বুঝতেই পারবে না যেটা বাঙ্গি দিয়ে তৈরি। ঠিক এভাবে আমি ছোট করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জার নিয়েছি। এখন ব্লেন্ডারের মধ্যে আমি বাঙ্গিগুলো দিয়ে দিব। এখানে প্রায় দুই থেকে আড়াই কাপ পরিমাণ বাঙ্গি হবে। এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা একটু ঘন থাকবে। এরপর আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করে। দেখুন এটা ঘনত্বটা কেমন হয়েছে। এরকম ঘন করলে কিন্তু আইসক্রিমটা খুব ভালো হবে, খেতে ভালো লাগবে। তো এটার ফ্লেভারটা আরও ভালো করার জন্য আমি এর সাথে কিছু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। এখন আমি যে পাত্রে আইসক্রিমগুলো সেট করব এরকম একটা বক্স নিয়েছি। চাইলে আপনারা আইসক্রিমের যে বড় বক্স থাকে একটা, সেগুলো তো বানিয়ে নিতে পারেন। তো আমি এটা সুবিধার জন্য আমি এরকম বক্সে তৈরি করছি, কারণ এগুলো একটি করে খুলে সবাই একটা করে খেতে পারবে, সুবিধা হবে, এর জন্য আমি এভাবে করে বক্সে তৈরি করছি। এখন সবগুলো এভাবে কাঠিগুলো দিয়ে দিব ভালো করে লাগিয়ে। দেখা যায় দুপুরবেলা আইসক্রিম খেতে ভালো লাগে, রাতে যদি বানিয়ে রাখেন তাহলে কিন্তু দুপুরবেলা খেতে খুব সহজে খাওয়া যায়। তো এগুলোকে এখন ডিপ ফ্রিজে আমি রেখে দেবো প্রায় পাঁচ ঘন্টার মতো, পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দিলে হবে। এই তো পাঁচ ঘন্টার পর কিন্তু আমি বের করে নিয়ে এসেছি। দেখুন আমার আইসক্রিমগুলো কিন্তু সেট হয়ে গেছে। খুব সহজে আইসক্রিমগুলো যেন খোলা যায় এর জন্য আমি একটি বাটির মধ্যে পানি নিয়েছি, এখানে রেখে দিলাম। এখন খুব সহজে কিন্তু আইসক্রিমগুলো খুলে উঠবে। এই যে দেখুন টান দিলে কিন্তু চলে আসছে। দেখেন কত সুন্দর বাঙ্গির আইসক্রিম হয়ে গেল। কেমন লেগেছে এই ঝটপট বাঙ্গির আইসক্রিম রেসিপি? আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম সহজ সহজ অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে দেখে নিতে পারেন। এ তো কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে দিন। এই তো আজই পর্যন্ত, আল্লাহ হাফিজ।